আমি না একা একা বাড়ি যাই।
তো যাও, আমাকে বলার কি আছে?
তুমি কি আমাদের বাড়ির দিকে যেতেছো?
আরে ইদানিং ওই দিকে যাইতে আমার যে কি বিরক্ত লাগে।
ভাইয়া, আপনি কি আজকে ফ্রি আছেন?
না না না, আমি অনেক ব্যস্ত।
তানিয়া চলো, তোমার সুন্দর করে বাসায় পৌঁছে দিচ্ছি। চলো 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 চলো।
না thank you, আমি একা একাই চলে যেতে পারবো।
চলো তো অবশ্যই যাওয়া, সবার সাথে তো আর রাস্তায় হাঁটা যায় না, আমার সাথে চলো।
না it's okay ভাইয়া, আমি একা একাই বাসায় পৌঁছে যেতে পারবো।
ব্যাপারটা হয়েছে কি, আসলে রাস্তাঘাটের ব্যাপার তো, নিরাপত্তার ব্যাপার আছে, সবারই দিয়ে আসলে সবকিছু হয় না, ঠিক না? আমার সাথে চলো, অসুবিধা নাই।
আমি একাই যেতে পারবো।
চলো আমরা যাই, হাঁটি এবং হাঁটতে হাঁটতে সঙ্গীতের ছোট ছোট বিষয়গুলো নিয়ে আলোচনা করি। চলো।
পাপ্পুরে আমি খাইছি।
এত সুন্দর করে নিরাপত্তার বিষয়টা বুঝাইলাম, পাল্টি মারলো।
বুঝাবুঝি পরে, আগে পাপ্পুরে ধরতে হবো। চল
চল।
কি ব্যাপার, তোমরা আমার সহিত এরূপ বিরূপ আচরণ করিতেছ কেন?
এই তোর কি কইছিলাম তোর খেয়াল নাই?
এই আস্তে।
কোন বিষয়ে কি বলিয়াছিলে?
ও এখন মনে নাই, আমাকে সামনে তানিয়ার সামনে ইটিস পিটিস করবে, এটা আমরা মেনে নেব।
তোমরা আমার সহিত এইভাবে কথা বলিতেছ কেন? সম্মান করিয়া কথা বলো।
তুমি মিয়া ছোট ভাইদের কি সম্মানটা রাখলা, তোমারও সম্মান দিয়ে কথা বলতে হইব।
তোরা না করার পরও তুই তানিয়ার সাথে আসলি কেন? হ্যাঁ, একটা কথা কইলে মাথা থাকে না?
আমি তো আসিতে চাই নাই, সেই তো আমাকে জোর করিয়া তাহার সঙ্গে লইয়া আসিল।
আমাকে চক্ষু নাই? চক্ষু কি কপাল উঠে রাখছি নাকি? আমরা দেখি নাই তুমি নিয়ে আসছো না তানিয়া নিজে আসছে।
ঠিক আছে, আর একসঙ্গে হাঁটিব না, কিন্তু একটি বিষয় আমার বোধগম্য হইতেছে না, তোমাদের মধ্যে ঠিক কে তানিয়াকে ভালোবাসো?
এই কে আবার? এ আমি।
আমি ওর চেয়ে আবার একটু বেশি চাই।
শোনেন বাবু ভাই, ওকে দুইজনের চেয়ে আমারটা অনেক বেশি।
ঠিক আছে, অতি উত্তম কথা, তোমরা সবাই তাহাকে ভালোবাসো, কিন্তু তোমরা কি কেউ তাহাকে জানাইয়াছো যে তোমরা তাহাকে ভালোবাসো?
আরে জানাই নাই, জানাবো।
এক কাজ করো, তোমরা তোমাদের মনের এবং ভালোবাসার কথা তাহাকে দ্রুত জানাও, কারণ তাহারও তো কিছু চাহিবার থাকিতে পারে, তাই না?
আমি জানি সে আমারই চাইব।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সে আমারও চাইবে।
হ্যাঁ, সে আমার ছাড়া অন্য কারো চাইতেই পারে না।
তাহলে বিলম্ব না করিয়া তোমরা দ্রুত কালই তাহাকে তোমাদের মনের কথাটা জানাইয়া দাও।
হুম।
হুম।